তো চলে আসছি কাপ্তান বাজার হাটে, দেখতে পাচ্ছেন এক ব্যবসায়ীর খাঁচা দেখাচ্ছি কবুতর। ভাই অনেক কবুতর উঠাইছে, দেখতে পাচ্ছেন দুই খাঁচা। তো খাঁচার ওই মাথাতে ভিডিও করছিলাম, এই যে এই মাথা থেকে দেখাচ্ছি। এই যে দেখেন অসংখ্য কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। জাস্ট সুবিধ শুধু দেখালাম। অনেক ভালো মানের কবুতর আছে। বর্তমান তো হাটে খাজনা নাই না কাকা? কোনো খাজনা তো নেয় না? না খাজনা তো নেয় না কোনো?
না না না, খাজনা বাজনা নাই, খাজনা লেটে গেলে ঘাট
খাজনা একদম কাকাই দেখা যাচ্ছে একদম মায়ের খাজনা নিলে। হ্যাঁ ঠিক আছে।
এটা এটা কার ওটা
এই যে দেখেন সিলভার কবুতর, জোড়া কত চাইতেছেন ভাই দাম?
জোড়া তিনোটা নর, ঠিক আছে?
ও তিনোটাই নর। পিস কত করে চাইতেছেন?
দশ হাজার পড়বো, এটাও দশ হাজার, এটা আট হাজার।
দশ হাজার, আট হাজার। চোখ বহুত মারাত্মক চোখ দেখতে পাচ্ছেন, সিলভার কবুতর।
Six
Zero one six zero six
five two four তিনটা এইট।
five two four triple eight. তো এটা হইতেছে ভাইয়ের নাম্বার, নাম্বারটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই নটটা চোখ মারাত্মক চোখ, এই দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিছি। তো এটাও একটা ব্যবসায়ী, দেখেন কবুতর, হুমার কবুতর আছে অনেক। ভিডিওটা ভুল হয়েছে বোধ হয়। দেখতে পাচ্ছেন এটা একটা ফেন্সিয়ারের একটা ব্যবসায়ীর কবুতর, এগুলি সব। তো এই দেখেন এক হাজার কবুতরগুলি অনেক সুন্দর, ভাইয়ের পাঙ্কি লাইনের সব কবুতর দেখাচ্ছি। এখান থেকে আমি একটা কবুতর চয়েস করব। মোবাইল নাম্বার বলেন। Zero one seven four six double three double nine eight seven. এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন এগুলি, এটা হইতেছে এক মুরব্বীর কবুতর, দেখতে পাচ্ছেন সব বিজি লাইনের কবুতর। এইগুলি কত এমনি এবার আছে দাম কত যাইতেছেন মুরব্বী? জোড়া কত করে যাইতেছেন? পিস দুই দুই হাজার টাকা পিস চাওয়া দাম। আপনারা মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন দূর থেকে সব ধরলাম, সব আন সুন্দর কবুতর। তাছাড়াও এই যে মুরব্বীর কাছে দেখেন মিলি রেসার আছে, গ্রিজাল আছে, ব্ল্যাক রেসার আছে, আপনার মাক্সি রেসার আছে। তো মুরব্বী আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five eight one zero double one seven two. এটা হইতেছে মুরব্বীর নাম্বার। এই দেখেন এইভাবে টুকরিতে কবুতর বিক্রি করে থাকে কাপ্তান বাজার হাটে। দরদাম চলতেছে ছয়শো টাকা, চারশো টাকা।
আপনার বিক্রেতা আপনি এই কথা বলেন কেন ভাই? আমি কাস্টমারে বললাম ভাই।
এটা কি সিরাজি কবুতর জানি বলে? লাহোরি সিরাজি, চার হাজার টাকা জোড়া দাম চাইতেছে, চাওয়া দাম চার হাজার টাকা। এছাড়াও দেখেন এগুলি কি আমাদের দেশি গোলানি নাকি? এটা হইতাছে লাল খাকি। এগুলি দাম কিরকম? দাম কিরকম? দাম দুই হাজার টাকা চাওয়া দাম। এটা হলো লাল খাকি, এই দেখতে পাচ্ছেন লাল খাকি। এছাড়াও দেখেন এই যে আপনার খাকি কবুতর, আপনার পাঙ্খি কবুতর আছে। এটা কি মাদি?
জি জি,
মাদির দাম কত ভাই?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। বেজি কবুতর না? এটা কি মাদি?
হ্যাঁ,
এটার দাম দুই হাজার টাকা না?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। আচ্ছা ঠিক আছে। এই দেখেন লাল পাতি কবুতর। তো আপনারা এই হাটে আসলে এখন বর্তমান এই হাটে কোনো খাজনা নাই। কাপ্তান বাজার হাট সম্পূর্ণ খাজনা মুক্ত হাট, প্রতি শুক্রবার বসে। দেখতে পাচ্ছেন লাল বাতির বাচ্চা না মিলিটারি বাচ্চা ভুল বলছি, এটা হইতেছে হ্যামার।
আবার টাকা দিবেন।
আর ওইগুলি ভাই লাল পাতি। আর এই যে বাচ্চাটা হইতেছে, ওই যে ঠোকরাইতেছে, এই বাচ্চাটা হইতেছে মিলিটারি।
কথাটা আমি হেয়ে দিই এবার দু একটা টাকা করে দিছি।
এই যে দেখতে পাচ্ছেন। এগুলি জানি ভাই কি কবুতর ভাই? লালটা? ও লাল চুল্লি কবুতর। বহুত দিন পরে দেখলাম ভাই লাল চুল্লি কবুতর, তাও আর মাখা চোখের দেখতে পাচ্ছেন। এই দেখেন লাল পাতি কবুতর, গররা কবুতর দেখতে পাচ্ছেন, রেসার হোমার বাচ্চা, সাদা বাগদাদি হোমার। এই দেখেন অসংখ্য কবুতর আছে এই হাটে। জাস্ট শুধু দেখেন, আপনারা আসলে এই হাটে কবুতর নিতে পারবেন অবশ্যই। সম্পূর্ণ খাজনা মুক্ত হাট, কাপ্তান বাজার হাট।
এই যে চারটা মাদি আছে, চারটাই মাদি লয়ে যান, একদম কম দাম।
এই দেখেন
ভিডিও করেন, চারটা মাদি কম দাম,
কম দাম।
চারটা মাদি বেচালাম একদম কম দামে, কম দামে, কম দামে ছেড়ে দিন।
পঞ্চাশশো টাকা। আচ্ছা,
নট তো আমি ওই যে আরিফ ব্যাট থেকে মেন not
এই দেখতে পাচ্ছেন ভালো মানের গ্রিবাস কবুতর।
বহায় রাখছে।
এই দেখেন হাই ফ্লেয়ার কবুতর, ময়না ঝাঁক, ময়ূরপঙ্খী কবুতর। এই যে হাই ফ্লেয়ার টেডি কবুতর দেখেন। টেডি না ভাইরা? টেডি প্রিন্স কামাগার। এই দুটো জোড়া না? জোড়াটা ভাই কত যাইতেছেন? আপনি মুখ খুলে থুয়ে দিয়েছেন মিয়া, যাইতেই তো। এই দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর। পাখি এগুলি জোড়া কত বেচেন? ছয়শো, ছয়শো সাতশো টাকা জোড়া বিক্রি করে। এটার দাম বেশি। এই যে আমি ভাইয়ের সাথে এতক্ষণ কবুতর বিক্রি করছি, আমার কবুতর বিক্রি করা শেষ। আমার নিজস্ব কবুতর না, আর একজনের কবুতর ছিল। এটা হইতেছে বড় ভাইয়ের কবুতর। এগুলি কত হয় কবুতর বল? সাত হাজার। এই দেখতে পাচ্ছেন এখানে ময়ূরপঙ্খী হেলমেট, আপনার রেসার হোমার, এটা হইতেছে আপনার রেন কবুতর, এটা সিরাজি কবুতর। এই দেখেন এককালে জনপ্রিয় কবুতর জেট, এই যে দেখতে পাচ্ছেন জেট কবুতর। এছাড়াও দেখেন এই যে লাল পাতি আছে। এই যে দেখেন আপনার চিলা কবুতর। এটা কি ভাই পাঙ্খি?
সিলভার বেজি
বেজির বাচ্চা। বাচ্চাগুলির দাম কত যাইতেছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় আপনারা এইগুলি নিতে পারবেন এই হাটে আসলে। সম্পূর্ণ খাজনামুক্ত হাট। পুরানোর জন্য বাচ্চা অবশ্যই যদি নিতে চান ঢাকা কাপ্তান বাজার চলে আসবেন। আপনারা একটু বড় কাছার দরকার ছিল, বাইরের ভালো কবুতর দেখতে পাচ্ছেন। দোবাস, মশালদম, গররা কবুতর। এই যে দেখেন ভাই কাপ্তান বাজার হাট জমজমাট।
ওই পেলা দিব হে লুয়ে হেরে
এই যে দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার।
বললো দেখা করে।
এই দেখেন টুকরিতে বিক্রি করে কবুতর। এটা মাদি কবুতর না? মাদি বোধ হয়। তো এটা হইতেছে মিজান ভাইয়ের দোকান। দেখেন অনেক সংখ্য ভিড়, মানুষ বেচা কিনা চলতেছে। তাছাড়া ওই দেখেন কবুতর অনেক। এটা হলো আমার সিরাজদিখানের মোল্লা ভাইয়ের কবুতর। এগুলি সব যা দেখতেছেন বাহ্যিকের পাখি ছয়শো টাকা বিক্রি করে। এই দেখেন আরো অসংখ্য কবুতর আছে। এটা আমার মোল্লা ভাইয়ের কবুতর।
ভালো মানের গ্রিবাস কবুতর। এই যে এইসব কবুতর এগুলো তো সব আমাদের
ওই বাচ্চাগুলি থেকে ভালো।
কিং কবুতর, কিং দেখেন, উড়ানোর জন্য বাচ্চা নিতে পারবেন এই হাটে আসলে। এই দেখেন, পছন্দ মতো দেখে আপনারা মন মতো কবুতর কিনে নিয়ে যেতে পারবেন কাপ্তান বাজার হাটে আসলে। এই দেখেন হাই ফ্লেয়ার সারানপুরি, এটা সম্ভবত কালচিরা, রেসার হুমার কবুতর। এই দেখেন লাল পাত্তি, খাবারের জন্য লোতা নিতে পারবেন বাচ্চা খাবারের জন্য। এই যে দেখেন আটশো টাকা জোড়া বিক্রি করে খাবারের লোতা, আটশো করে। বিশাল সাইজ, এক একটা তো ওজন কম না মাশাআল্লাহ, আধা কেজি না। হুম, গোস্ত আছে, সত্য কথা। এই দেখেন লাল পাত্তি। এই যে দেখেন ভাই অসংখ্য রেসার হোমার কবুতর। ভাই শুধু হোমারে বিক্রি করেন বেশি দেওয়া যাইতেছে না। এই যে দেখতে পাচ্ছেন রেসার হোমার গ্রিবাস কবুতর। এই যে হাই ফ্লেয়ার সম্ভবত এটা কবুতর। তো জানি ভাই নাম বোখারা, বোখারা কবুতর। দাম কত এগুলির? দুই হাজার, দুই হাজার টাকা চাওয়া দাম বোখরা কবুতর। তাছাড়াও দেখেন এই যে ভাইয়ের কাছে কিং কবুতর আছে, মাক্সি কিং। এই যে দেখেন এটাও বোখরা বোধ হয়, কালদম কবুতর। এই যে পাঙ্খি কবুতর দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভিডিও বেশি বড় করলাম না, চলে যেতে হইব, শুক্রবার নামাজ পড়তে হইব। এটা কালো ভিডিও মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft এর সাথে থাকবেন। আর আমার ফেসবুকে নাম হচ্ছে Alam Mia, Facebook I D follow দিয়ে পাশে থাকবেন। দেশি মোরগ।